আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার কিন্তু এইবার মাশাআল্লাহ অনেক ভালো একটা ব্রিডিং প্রোগ্রেস হয়েছে, অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আমি পেয়েছি। তো এই বাচ্চাগুলো ফোটার পর আমি একটা খাবার মূলত প্রায় প্রতিদিনই দিচ্ছি। সেই খাবারটা কি এবং আপনারা কিভাবে দিবেন এবং এটা দেওয়ার ফলে যে উপকারটা পাবেন সেটা একটু আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন, আমার বাচ্চাগুলোকে আমি আগে দেখাচ্ছি। তো এদেরকে আমি সিড মিক্সের পাশাপাশি প্রতিদিন এদেরকে আমি একটা সফট ফুড দেই, যেটা হচ্ছে ছোলার বুট। এটা আপনারা সকলেই চিনেন। এটাকে আমি মূলত আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম এবং এটা আজকে সকালে আমি এদেরকে প্রোভাইড করছি। আমি চাইলে কিন্তু এগুলোকে সেদ্ধ করেও দিতে পারতাম। আমি মূলত দুইভাবেই দিয়ে থাকি, একদিন সেদ্ধ করে, একদিন সেদ্ধ করা ছাড়া। এটা কিন্তু পাখি খুব মজা করে খায়। আর এটা দিলে কি হয়, পাখি সহজেই এর বাচ্চাকে খাওয়াতে পারে। আর এই নরম খাবারটা পাখির খুব সহজে হজমও হয়। তো আপনারা প্রতিদিন পারলে এই ছোলা বুটটা দিতে পারেন যখন পাখির বক্সে বাচ্চা থাকবে। আর এটা খাওয়ালে তেমন কোনো সমস্যা হয় না। যদি সমস্যা হয় তাহলে আপনারা এটা খাওয়ানো কিছুদিন বন্ধ করতে পারেন।